নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বচ্ছ ভারত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার ভাইপো সকলে মিলে, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী মন্ত্রী সকলে মিলে খুব প্রচার করলেন। একেবারে সপ্তম দফার যতক্ষণ পর্যন্ত প্রচার করা যায় ততক্ষণ পর্যন্ত প্রচার করলেন, ভুরি ভুরি মিথ্যে কথা বললেন, মিথ্যে বোঝানোর চেষ্টা করলেন মানুষকে। কোনো কোনো জায়গায় আমরা দেখেছি তার কথায় সায় দিলেন না মানুষ, তিনি বারবার করে বলছেন আরে বলো, একটু জোরে বলো, হ্যাঁ হলে হ্যাঁ বলো, না হলে না বলো, কিছু তো বলো, যেটা সঠিক সেটা বলো। বিভিন্ন রকমের ভাবে আমরা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটা বোঝানোর চেষ্টা করলেন মানুষকে যে বিজেপি কত খারাপ, মোদি কত মিথ্যে কথা বলে, মোদি এখানে এসে মিথ্যে প্রচার করছেন, সমস্ত কিছু আমরা দেখলাম। কিন্তু এটা দেখলাম যে বৈতরণী কিন্তু সে অর্থে পার করতে পারবে না মমতা বন্দ্যোপাধ্যায়। যে টার্গেটটা মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছেন এবং তিনি বলছেন যে মাত্র ওই কটা সিট নিয়ে কেন্দ্রে গিয়ে তিনি সরকার পরিচালনার গুরু দায়িত্ব নেবেন, অর্থাৎ তার কথায় সরকার উঠবে, সরকার বসবে, কে প্রধানমন্ত্রী হবে তিনি ঠিক করবেন, কি কাজ হবে তিনি ঠিক করবেন, সবটাই তিনি ঠিক করবেন। তিনি ওই কটা সিট নিয়ে গিয়ে সেগুলো করবেন, স্বপ্ন দেখছেন। এবার বিষয় হচ্ছে যে এত যে আমরা দেখলাম প্রথম থেকে সপ্তম পর্যায় পর্যন্ত তিনি যা প্রচার করলেন, মানুষ সে অর্থে কোনো সাড়া দিল না, তার কাছ থেকে মুসলিম ভোট কার্যত মুখ ফিরিয়েছে এবং সেখানে দাঁড়িয়ে তিনি অনেক রকমের চেষ্টা করেছেন, ফেক ভিডিও নিয়ে এসে সেগুলোকে প্রচার করার চেষ্টা করেছেন। তারপর তো আমরা দেখেছি যে বিভিন্ন রকমের বক্তব্য তিনি রাখছেন, যে বক্তব্যর কোনো মাথামুন্ডু নেই, কোনো তথ্য প্রমাণ নেই। যেগুলোর তথ্য প্রমাণ আছে তিনি সেগুলোকে, তার ভাইপো সেগুলোকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছেন, বা ধরুন কার কেউ বক্তব্য রেখেছেন, তার একটা বক্তব্যের অংশ কেটে টুকরো অংশ সেটা নিয়ে প্রচার করছেন, সেগুলো তো আছেই। এবার তিনি দেখলেন যে কিছু করার নেই, তাহলে তিনি কি করবেন? এবার যেটা করবেন সেটা হচ্ছে নির্বাচন কমিশন যেভাবে কাউন্টিং এর জন্য তিনি যেভাবে প্রস্তুতি নিয়েছেন তারা নির্বাচন কমিশনের আধিকারিকরা, সেখানে যদি কিছু কারসাজি করা যায় এবার তিনি সেই চেষ্টা করবেন এবং সেই চেষ্টা করবেন তার আগাম সতর্ক হওয়ার জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছিলেন এবং তিনি এটা বলেছিলেন যে কোনো সরকারি সুবিধা পায়, সরকারি সাহায্যপ্রাপ্ত কেউ কোনো এজেন্টকে যেন এই কাউন্টিং এজেন্ট করা না হয়, এটা তিনি আবেদন করেছিলেন। তো সেই আবেদনের সাড়া দিয়ে এবার নির্বাচন কমিশন কিছুটা হলেও কড়া পদক্ষেপ নিতে শুরু করেছে। তারা যে কড়া পদক্ষেপগুলো নিচ্ছে সেগুলো আপনাদেরকে বলবো আমি। কিন্তু নির্বাচন কমিশনের যে ভূমিকা আমরা দেখেছি এই সপ্তম দফার ইলেকশনের আগে ষষ্ঠ দফা পর্যন্ত, তাতে খুব যে খুব ভালো নির্বাচন কমিশন ভূমিকা নিয়েছে তা কিন্তু নয়। আমরা দেখলাম যে বেশ কিছু জায়গায় শাসক দল যেভাবে বিশৃঙ্খলা করেছে এবং শাসক দল যেভাবে হুমকি দিয়েছে, বিশেষ করে কবির হুমায়ুন কবিরের যে হুমকি, যে হিন্দুদেরকে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়ার যে হুমকি, সেই হুমকির পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন সে অর্থে কোনো ভূমিকা পালন করেনি। এবং পরবর্তী ক্ষেত্রে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়েরও বিভিন্ন রকমের হুমকি শুনেছি, সেখানেও কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেননি। অথচ দেখলাম যে যেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার যে একটা বক্তব্য, সেই বক্তব্যের সম্পূর্ণ ব্যাখ্যা না শুনে, সঠিকভাবে সেই ব্যাখ্যার বিশ্লেষণ না করে একটা দুম করে তার উপর একটা সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়েছিল এবং বারো ঘন্টা আটচল্লিশ এই চব্বিশ ঘন্টার জন্য তাকে সাসপেন্ড করা হয়েছিল। মানে তিনি কোনো কাজ করতে পারবেন না নির্বাচনের নির্বাচন কেন্দ্রিক। ফলে এই সব জায়গাগুলো আমরা দেখেছি যে কিভাবে বিরোধীদেরকে চাপা মানে মুখ চেপে দেওয়ার চেষ্টা করেছে নির্বাচন কমিশন। কিন্তু এখানে দাঁড়িয়ে নির্বাচন কমিশন এই কাউন্টিং এর দিন একটা বড়সড় সিদ্ধান্ত নিয়েছে। সেখানে এই সিদ্ধান্ত কতটা ফলপ্রসূ হবে সেটা একটা একটা দেখার বিষয়। তবে প্রথম যে সিদ্ধান্তটা নিয়েছে যে কোনো সরকারি সুবিধাপ্রাপ্ত কেউ, যেমন ধরুন সরকারি কর্মচারী বা ধরুন আধা সরকারি কর্মচারী যারা প্যারা টিচার, সিভিক ভলেন্টিয়ার বা ধরুন অন্যান্য যারা সরকারি, যেমন ধরুন গ্রাম পঞ্চায়েতের মেম্বার, সদস্য, গ্রাম পঞ্চায়েত প্রধান, এই ধরনের কাউন্সিলর, এই ধরনের কোনো জনপ্রতিনিধি, তারাও কিন্তু কাউন্টিং এজেন্ট হতে পারবে না। যেটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে কাউন্টিং এজেন্টগুলোকে সিলেক্ট করা হয়েছিল তার মধ্যে বেশিরভাগটাই ছিলেন এই ধরনের মানুষজন, সরকারি সুবিধাভোগী। ফলে সেখানে দাঁড়িয়ে তারা কাউন্টিং এজেন্ট হতে পারবেন না। এবং অপরদিকে যেটা তাদের ধারণা যে এর ফলে কিন্তু কাউন্টিং এজেন্ট দিতে একটা সমস্যা হবে, একদম ঠিকঠাক কাউন্টিং এজেন্ট এজেন্ট বসাতে, মানে ঠিকঠাক বলতে পোক্ত পোক্ত কাউন্টিং এজেন্ট বসাতে সমস্যা হবে, যার ফলে অনেকেরই মাথায় হাত পড়েছিল। কিন্তু দেখা যাচ্ছে যে কাউন্টিং এজেন্ট যদি শক্তপোক্ত না হয় তাহলেও কিন্তু অনেক রকম সমস্যা তৈরি করবে এই তৃণমূল কংগ্রেস, সেটারও কিন্তু ছক তারা করে নিয়েছে।
ইতিমধ্যেই যেটা বিরোধীদের পক্ষ থেকে যেটা উঠছে, মানে একটা সংশয় উঠছে যে এই কাউন্টিং এজেন্টদের নাম যখন ডিএম অফিসে জমা দেওয়া হবে, সেই ডিএম অফিস থেকেই যারা এই চটি চাটা লোকজন রয়েছেন তারা এটাকে পাবলিক করে দিতে পারে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের হাতে দিয়ে দিতে পারে। সেখানে গিয়ে তারা এই কাউন্টিং এজেন্টদেরকে ধমকি দেওয়া যে না তোমরা বসতে পারবে না, যেটা করেছিল, যেটা এই নির্বাচনের ক্ষেত্রে যেটা আমরা দেখেছিলাম যে বুথ ভিত্তিক যে এজেন্ট থাকে তাদের তাদেরকে গ্রেপ্তার করা, তাদেরকে হুমকি দেওয়া, এই ধরনের কাজগুলো করেছে। এবং তাদেরকে গ্রেপ্তার করার, বুথ এজেন্টদের গ্রেপ্তার করার পর দেখা গেছে তাদের বাড়ির লোক সেই ভূমিকা পালন করেছেন। কারোর স্বামীকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, তার স্ত্রী বসেছেন, তার ছেলে বসেছেন, এই রকম ভাবে কিন্তু কাজটা চালিয়ে নিয়েছে বিজেপি। কিন্তু এখানে যখন কাউন্টিং এজেন্টদের ভূমিকা আসছে তখন কিন্তু যে অফিসাররা থাকবে সেই অফিসারদেরকে কিনে নেওয়ার একটা চেষ্টা করবে তৃণমূল কংগ্রেস। এটা কিন্তু ভেতর থেকে একটা খবর আসছে যে অফিসারদের কিনে নেওয়ার চেষ্টা করবে এবং যেটা কাউন্টিং করবে, ধরুন তৃণমূল কংগ্রেস পেয়েছে তিন হাজার তিনশো তিরিশটা ভোট, সেখানে বিজেপি পেয়েছে পাঁচ হাজার তিনশো তিরিশটা ভোট, সেই জায়গাতে হয়তো এটা ঘুরিয়ে দিয়ে করবে তৃণমূল কংগ্রেস পাঁচ হাজার তিনশো তিরিশটা ভোট ভোট পেয়েছে এবং বিজেপি তিন হাজার তিনশো তিরিশটা ভোট পেয়েছে। এইভাবে গুলিয়ে দেওয়ার চেষ্টা করবে, সংখ্যাকে একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করবে। এই গুলিয়ে যদি দিতে পারে তারা, তাহলে কিন্তু অনেকটাই এগিয়ে যেতে পারবে। এবং যে গুলিয়ে দেওয়ার সম্ভাবনাগুলো, যে গুলিয়ে দেওয়ার বিষয়গুলো আমরা দেখেছি যে এই একুশের লোকসভা ইলেকশনে এই গুলিয়ে দেওয়ার বিষয়গুলো কিন্তু সামনে এসেছে। ফলে এখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস এই একটা চেষ্টা আপ্রাণ করে যাবে এবং তারপরে তো ধমকি দিয়ে হুমকি দিয়ে যদি কিছু কাউন্টিং এজেন্টকে বসতে না দেওয়া হয় তাহলে তো একেবারে হাতে একেবারে চলে আসলো রেজাল্ট, তারা নিজেদের মতন নিজেরাই এটা করবে। এই ভয়গুলো তারা দেখাবে, এগুলো করবে। ইতিমধ্যেই কিন্তু সৌমিত্র খাঁ তিনি অভিযোগ করেছেন, তিনি কিন্তু অভিযোগ করে বলেছেন যে মেশিন বদলাতে এসছে প্রশাসনের তরফ থেকে, প্রশাসন চলে এসছে, অ্যাডিশনাল এসপি, আইসি, তারা মেশিন বদলানোর জন্য যন্ত্রপাতি নিয়ে এসেছে এবং ক্যামেরা, সিসি ক্যামেরা পাল্টানোর নাম করে তারা যেখানে মেশিন রাখা রয়েছে, ইভিএম মেশিন রাখা রয়েছে, সেই ইভিএম মেশিন পাল্টানোর একটা চক্রান্ত করছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত সপ্তম দফার ইলেকশন গত রাত পোহালেই হবে। ফলে ইলেকশনটা হয়ে যাওয়ার পর যদি কড়া নজরদারি তৃণমূল কংগ্রেসের ওপর না করে, এবং বিজেপি কর্মীদের নিয়ে এই ইভিএম মেশিনকে যদি ঠিকঠাক মতন পাহারা না দিতে পারে সেই তাহলে কিন্তু অনেক বড় সমস্যা হয়ে যাবে। কারণ তারা এটাও চেষ্টা করবে যে যে কেন্দ্রীয় বাহিনীগুলো রয়েছে তাদেরকে সরিয়ে দেওয়া, কারণ কেন্দ্রীয় বাহিনী তো একটা নির্দেশের ওপরে চলে, সেখানে দাঁড়িয়ে কিছু ম্যানেজ করা, কেন্দ্রীয় বাহিনীদের কিছু ঘুষ দিয়ে তাদেরকে সরিয়ে দেওয়া, তাদের কিছু প্রলোভন দেখিয়ে তাদেরকে সরিয়ে দেওয়া, এই যেখানে ব্যালট, যেখানে ইভিএম মেশিন রয়েছে সেখান থেকে সেই জায়গা থেকে সরিয়ে দেওয়ার একটা চেষ্টা তারা করবে। ফলে যখন দেখলো যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদেরকে ভোট দিল না, এই খবরটা যখন তৃণমূল কংগ্রেসের কাছে একেবারে মানে সঠিকভাবে চলে চলে গেল, তারা বুঝলো যে পায়ের তলা থেকে মাটি তো সরে যাচ্ছে, তখন কিন্তু দাঁত নখ বের করে এই কাউন্টিং এর ওপরেই কিন্তু তাদের কনসেন্ট্রেশনটা থাকবে। তারা এই জায়গাতে কিন্তু মেন কনসেন্ট্রেট করবে যে কিভাবে ইভিএম কে গন্ডগোল করে দেওয়া যায়, ইভিএম কে বদলে দেওয়া যায়, কিংবা কি কিভাবে কাউন্টিং এর সময় দু নম্বরই করে দেওয়া যায়, এই সব চক্রান্তগুলো কিন্তু চেষ্টা করবে তৃণমূল কংগ্রেসের লোকেরা। ফলে এই দিকে সাবধান থাকতে হবে এবং আগামী চৌঠা জুন যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তৃণমূল কংগ্রেস যে পগার পার হতে চলেছে তাতে কোনো কিন্তু সন্দেহ নেই। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।